নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ বসুর লেখা ছোট গল্প জয়নাল। শুনতে থাকুন আজকের গল্প জয়নাল। জয়নাল আমার বন্ধু। সে থাকত দোলাইগঞ্জ স্টেশনে, পূবে তিন মাইল দূরে, বিলান দেশ। তাই ছমাস সে আসতো পায়ে হেঁটে, ছমাস নৌকায়। যখন হেঁটে আসতো তখন তিন মাইল পুরো হাঁটতে হতো, যখন নৌকায় আসতো তখন ওই তিন মাইল হতো দেড় মাইল। কেননা দোলাইগঞ্জের রেল লাইনের উঁচু ডাঙায় দাঁড়িয়ে এই যে দেখা যায় বহু দূর দিগন্ত ভাসিয়ে থই থই করছে বর্ষার জল, যার কোথাও বিস্তৃত কচুরিপানা বা জলঘাসের নোয়ানো মাথা, কোথাও আকাশের ছায়া টলটলে জলে, পাশে তার কলমি হিঞ্চের দাম উদ্দাম হয়ে জড়িয়ে আছে বাহু মেলে, কিংবা কোথাও আচমকা জেগে ওঠা কিশোরী পাটগাছের সটান ডাঁটার অজস্র মাথা। এরই ধারে ধারে জয়নাল তার ডিঙি নৌকাটি নিয়ে সোজা পাড়ি দিত ওই দিগন্তে মেশা গাঁয়ের কালচে রেখার দিকে। ওই যে দেখা যায় একটা মন্দিরের একটুখানি মাথা, তারও পিছনে ঝাপসা রেখা দুটি মসজিদের মিনার। ওইখানেই জয়নালের বাড়ি। বন্যাকালে এ সোজা পথটুকু যেতে তাকে ভাঙতে হয় লাল মাটির তিন মাইল উঁচু নিচু বাঁকা পথ। এই যে জল, এটা কোনো নদী নয়, খাল নয়, নয় কোনো গাং। বহু খাল নালার মারফত এসে ছোট বিলের বুকে মহাসঙ্গম ঘটেছে ধলেশ্বরী ও শীতলাক্ষার, যার মৃদু আবর্ত নাকি তটকে দিয়েছে একেবারে ভাসিয়ে। দুইয়ে মিলে এর এক স্বাদ, গন্ধ ও বর্ণ। হঠাৎ হাওয়ায় শিউরে ওঠা এ টলটলে জল ও তার নির্বিবাগী মাছখেকো পাখি, ফড়িংয়ের ভিড়, কই জিয়ল ট্যাংরা এবং পুঁটির আচমকা ভেসে উঠে পুচ্ছ নাড়া চমকানি ও চকিতে অতলে ডুবে যাওয়া, আর উপরে মেঘ ভরাতুর উদার আকাশ। এসবের কথা যে বারবারই বলতে ইচ্ছে হচ্ছে তার কারণ জয়নালের রূপ। কেননা জয়নালের কালো চোখের অতল চাউনি, তার চিকন শ্যামল রং, মাথার অবিন্যস্ত শ্যাওলা রঙের চুল, বড় বড় সাদা ঝকঝকে দাঁতের হাসি, দীর্ঘ শক্ত শরীর এবং অখণ্ড নৈশব্দের মধ্যে বহুতল থেকে উঠে আসা অল্প ও গম্ভীর কথার সুর, এসবের সঙ্গে ওই প্রকৃতির কোনো তফাৎ নেই। ওই প্রকৃতি ও জয়নালকে দেখা যেন একজনকেই দেখা।
জয়নাল দুলাইগঞ্জ পেরিয়ে গেনারিয়ার একটা হাই স্কুলে পড়তে আসত। আসত সকালবেলা, মাথায় শাক তরকারির বোঝার উপরে পাঠ্য বই দড়ি দিয়ে বেঁধে। সূত্রাপুর বাজারে শাক তরকারি বিক্রি করে ওখানে এক মুসলমান মহাজনের গদিতে বসে পড়াশুনো করত। তারপর চান করে নাস্তা করে চলে যেত স্কুলে। স্কুল শেষে বাড়ি। তার সঙ্গে আমার পরিচয়টা স্কুলেই বটে, কিন্তু বন্ধুত্ব গড়ে উঠেছিল স্কুলের পাঁচিলের বাইরে, শহরের সীমা ও ধুলাইগঞ্জ পেরিয়ে, জলে স্থলে মাঠে ঘাটে, জলে ডোবা পাটক্ষেতের ভিতরে ডিঙি নৌকা ঢুকিয়ে তামাকে আর কাঁচা বুকে তার ধক সইতে না পেরে হাসিতে কাশিতে স্তব্ধ বিল ও আকাশকে সচকিত করে দিয়ে। জয়নাল মনোযোগ দিয়ে স্কুলে পড়ত আর বাড়ি ফেরবার জন্যে তাড়াতাড়ি ছুটত পূবে। আমি প্রায় কোনো দিনই স্কুলে পড়তে যেতুম না, আর বাড়ি ফেরবার কথা মনে হলেই আমার কিশোর মনে একটা তিক্ত বিদ্রোহের ভাব জেগে উঠত। জয়নাল বাড়ি ছেড়ে পালাবার কথা ভাবতেও পারত না, আর আমি বাড়ি থেকে প্রায় পালিয়ে যেতুম। জয়নালকে কোনোদিনই মার খেতে দেখিনি। আমার গায়ে এক লাঞ্ছনার দাগ মিশে না যেতে যেতে আবার উজান লাঞ্ছনা। জয়নাল শিষ্ট, আমি অশিষ্ট। সে গম্ভীর, আমি চঞ্চল। সে ছিল হিসেবি, আমি বেহিসেবি। আমাদের এই বিপরীত চরিত্রে দুটো হিন্দু মুসলমান ছেলের মধ্যে তবু কেমন করে যে এমন গভীর বন্ধুত্ব হয়েছিল সেটা বিস্ময়েরই। এবং সেই বন্ধুত্ব দুদিক থেকে ছুটে আসা ধলেশ্বরী ও শীতলক্ষ্যার মিলনে আমাদের এ প্রাণ বিলকে ঢেউ বন্যায় কাঁপিয়ে দিয়েছিল। সেদিন এমনই এক বর্ষার দিন ছিল, বৃষ্টি ছিল না। নীল আকাশের এখানে ওখানে সাদা ধবধবে মেঘ যেন ডানা মেলে দেওয়া রাজহাঁস। পুবের জলো হাওয়ায় ঝোড়ো বেগ, সে হাওয়ায় ভেসে আসছে কোন জন্মবাউলের বাঁশির সুর, সে সুরে ঘর ছাড়ার ডাক। জয়নালও বেরিয়ে এলো স্কুল থেকে। বাঁশির সুর বোধহয় আজ ওরও কানে গিয়েছিল। আমি তো ছিলাম ওরই অপেক্ষায়। ও এসে আগেই বলল, মধু, আজ আর পড়াশোনায় মন লাগতেছে না, চল জায়গা কোনোখানে। কোনোখানে মানে হচ্ছে জয়নালের বাড়ি। আর আমি তো ছিলাম পা বাড়িয়ে। বললুম, হ্যাঁ হ্যাঁ চল। কিন্তু তখন জানতুম না আজকের এই হাওয়া শহরের বুকে লাগিয়ে দিয়েছে আর এক সর্বনাশের মাতন। দাঙ্গার আগুন জ্বলেছে দিকে দিকে। সূত্রাপুরের দোলাইখালের জল রক্তের লাল হয়ে গিয়েছে। জানতুম না শহরে চলেছে তখন লুট আর ছিন্নমুণ্ড নিয়ে খুনেদের লোফালুফি।
আমরা এসে ডিঙিতে উঠলুম। পাতলা ছোট ডিঙি লাফিয়ে উঠল। ডিঙি নৌকা যেন কিশোরী চঞ্চলা, একটু হাওয়া বা নাড়া পেলেই সে নেচে ওঠে। ডিঙিতে থাকতো জয়নালের বাবার একটি হুঁকো কলকে, একটি ছোট মালসা আগুনের, বাঁশের খোলে তামাকার টিকে। আমি ধরি লগি বাঁশ, সে ধরে বৈঠা। লগির খোঁচায় আমি ডিঙি চালাই বিপথে, বৈঠার টানে সে নিয়ে আসে পথে। কিছুক্ষণ চলে আমাদের এই পথে বিপথের খেলা। ছড়া হাসি ঘা খায় আকাশে। হাসির শব্দে গুপ করে জেগে ওঠে জল ঘাস বা কলমির দাম ফুঁড়ে দু একটা মানুষের মাথা, ঝিকিয়ে ওঠে তীক্ষ্ণ ফলার লেজা। হাসি চকচকিয়ে ওঠে মুখে। লোকগুলো এক শ্রেণীর জলচর মাছ শিকারী। মানুষ তো দূরের কথা, মাছও টের পায় না বিলের কোনখানে ওত পেতে আছে তাদের মৃত্যুদূত, যেন বকের মতো। বললুম, জয়নাল, বৃষ্টি হইলে আইজ মাছ উজাইতে পারে না? এসব বিষয়ে জয়নাল অনেক অভিজ্ঞ। সে বললে, মাছ তো আর এমনে উজায় না, অমাবস্যা পূর্ণিমার কটাল হইলে হয়। কেন, মাছ ধরবি নাহি? আইজ রাতে ধরলে হয়। হ্যাঁ? জয়নাল কোনো কথা বলে না। দুজনেই আমরা পরস্পরের দিকে তাকিয়ে হাসি। অন্ধকার রাতে জলে বিলে ফিরে ফিরে মাছ ধরা, প্রতি মুহূর্তে মাছলোভী জলপেতিনীর অস্তিত্ব ও ঘাড়ের কাছে তার নিঃশ্বাস অনুভব করা। আচমকা যেন কার নাকি গলায় মাছ চাওয়ার কথা শোনা ছিল আমাদের রোমান্সের একটা দিক। আজ ঢেউ ভারী বিলে, বেতবনের শনশন শব্দ কানে আসে। আমি বকবক করি শহরের বুকে কি ঘটনা অঘটন ঘটেছে তারই কাহিনী, তার কোনটা সত্য কোনটা মিথ্যে। এই পনেরো বছর বয়সে জয়নাল শহরে পড়তে আসে, কিন্তু একদিনও ঢাকার নবাব বাড়ি তার দেখা হয়ে ওঠেনি। আমি শোনাই তাকে সে কথা। সে তাড়াতাড়ি সুতোর থলি থেকে বের করে আমচুর আর আমসত্ত্ব। নে নে, আমায় দিছিল খাওনের লাইগা। খামু? সে নিজের জন্য এক চিমটি রেখে সবটুকু তুলে দিল আমার হাতে। আমি নির্বিবাদে তা এক গালে পুরে দিলুম। জয়নাল তার বড় বড় দাঁতে এক ঝলক হেসে বললে, চুকা মিঠা এক লগে খালি। আমার জিভ তখন উভয় রসে জড়ে গেছে, খালি হাসলুম। মনে পড়ে বন্ধুত্ব হওয়ার পর জয়নাল একদিন থলে ভরে নিয়ে এসেছিল মেলায় ফল পাকড়, শশা, নারকোল, লটকন, ডাউয়া, চিঁড়ের মুড়ির মোয়া, নারকোলের সন্দেশ, বাজার থেকে কেনা ইরানি খেজুর। বলেছিল দোস্তির খাওয়া, তুই দিবি আমার মুখে, আমি দিব তোর মুখে, এইটাই কানুন।
এক বনের মাঝে লুকিয়ে আমরা দোস্তির ভোজন পর্ব উপভোগ করেছিলাম। এদিক ওদিক দেখে আমরা ডিঙি ঢুকিয়ে দিলুম পাট ক্ষেতের মধ্যে। সে যেন গহন অরণ্য। তাই আজ আবার পাট খেতে লেগেছে মাতন। ডিঙিও যেন উড়িয়ে নিয়ে যেতে চায়। আরম্ভ হয় তামাক খাওয়ার পালা। জয়নাল যতটা গম্ভীর হয়ে হুঁকো টানত, আমি আবার তা পারতুম না। এটা আমার কাছে ছিল যেন বিরাট কুটিল বাঁধা ডিঙিয়ে এক মহামুক্তির স্বাদ। জয়নালের বাড়িতে ছিল না বিশেষ আপত্তি এই তামাক খাওয়ায়। জয়নাল পাকা বুড়োর মতো হুঁকো টানতে টানতে বলল, মধু মধু, বাপ জানে কয় যে ম্যাট্রিক পাশ করলে মোক্তারি পড়াইব। মোক্তারি? আমরা দুজনে হো হো করে হেসে উঠলুম গলা ছেড়ে। আমাদের চোখে বারবার ভেসে উঠল গোঁফওয়ালা এক বিদঘুটে বুড়োর মুখ, গোল চোখে তার ধূর্তের চাউনি। মোক্তারি? যত ভাবি তত হাসি। আরও কি কয় শুনছস নি? বলে সে লুঙ্গিতে মুখ মুছে হাসে মিটমিট করে। আমি সে হাসির ভাবার্থ না বুঝে বললুম, কি? বলতে তবু বাধে জয়নালের, বলে, কয় এই বছরটা গেলে আমারে নাকি শাদি দিব। হ হ। হাসিতে আমার পেট ফেটে যাওয়ার জোগাড় হলো। এইটুকু জয়নালের বিয়ে? ওর সঙ্গে নিজেকে বিচার করে আমি একেবারে হাসিতে মাতাল হয়ে গেলুম, এই পূব হাওয়ার মতোই। মাথায় উঠল তামাক খাওয়া। কিন্তু ব্যাপারটা আমার কাছে যতই বিস্ময়ের ও হাসির হোক, জয়নালের তা নয়। ওর বাপ ভাই সাহেবেরা ওর মতো বয়সে বিয়ে করেছিল, সুতরাং ও কেন করবে না? কিন্তু আমি কইছি, আমি কইছি বাপ জানে রে যে মোক্তারি আমি পড়ুম না, এম এ পাশ কইরা আমি কলকাতায় বড় চাকরি করুম, আর শাদি। পাটক্ষেতের হাওয়ার ঝাপটায় ভেসে গেল তার গলা। বললাম, কি রে? সে বললে, মধু, তুই যদি কস তবে করি। মহা ভাবনার কথা। এবার আর হাসি ঠাট্টা নয়। দুই বালক বন্ধুতে আমরা গালে হাত দিয়ে ভাবতে বসলুম পাট ক্ষেতের মধ্যে দোলায়মান ডিঙিতে। শেষে ঠিক করলুম, এটা বড় কম সম্মানের কথা নয় যে এই বয়সে আমি হব একজন বিবাহিতের বন্ধু। বললুম, হ, কইরা ফেলা একটা শাদি, কিন্তু বউ যদি তোর লাগে মিলতে না দেয়। জয়নালের চোখে দুশ্চিন্তা। কেন দিব না?
ঠোঁট উল্টে বলল সে, কি জানি বউগুলাইনে নাহি দোস্তি ভাঙায়, তার থেইকা ভালো আমার স্বাধীন না করন। এমন সময় একটা শোরগোল ভেসে এলো দুলাইগঞ্জ স্টেশনের দিক থেকে। আমরা তাড়াতাড়ি ডিঙি নিয়ে এগিয়ে এলুম। দেখলুম দুটো নৌকা হাওয়া কেটে এদিকে আসছে, এগিয়ে আসছে এদিকে। আর স্টেশনের উপরে খুবই ভিড়, অনেকে ঝাঁপ দিয়ে জলে পড়ে সাঁতার কেটে আসছে এদিকে। এক মুহূর্ত সেদিকে দেখে ও কান পেতে চকিতে ডিঙির মুখ পূবে ফিরিয়ে শক্ত হাতে বৈঠায় চার দিল জয়নাল। আমরা একসঙ্গে বলে উঠলুম, রায়ট! মুহূর্তে আমার বুকের মধ্যে ধক করে উঠল। পূবের হাওয়ার ঝাপটায় কে যেন হিসিয়ে উঠল, মৃত্যু। মনে পড়ল চকিতে, আমি হিন্দু, আর ওই বিলের বুকে যারা ধেয়ে আসছে মাছ ধরছে তারা সবাই মুসলমান। এখুনি লোকের কয়েক ঘায়ে শেষ করে ঢুকিয়ে দেবে কলমিদামের তলায়। ফিরে তাকালুম জয়নালের মুখের দিকে। সে মুখ শক্ত, দৃষ্টি নিবদ্ধ আমারই দিকে। কিন্তু কেন? ধাঁ করে প্রথমে মনে পড়ল জয়নাল মুসলমান। আমি যে দেখলুম তার ঠোঁটের কোণে ছদ্মবেশী আততায়ীর গোপন হাসি। ডাকলুম তবু, জয়নাল। ডাকলুম, কিন্তু শব্দ বেরুল না গলা দিয়ে। হাওয়া ঠেলে দুলাইগঞ্জ থেকে ভেসে এলো মৃত্যুর আর্তনাদ, এলো বন্দে মাতারম ও আল্লাহ আকবর ধ্বনি। সংশয়ের শেষ সীমায় পৌঁছে আমি প্রায় কেঁদে উঠলুম, জয়নাল, আমি বাড়িতে যাবো। না না। চকিতে মনে পড়ল সেই কুমিরের কথা, যে বাঁদরকে খাওয়ার জন্য ভুলিয়ে নিয়ে এসেছিল জলে বেড়াতে। আমার ঘর বিমুখ মন প্রাণ ভয়ে হাহাকার করে উঠল বাবা মার কথা মনে করে। আমি লাফ দিয়ে উঠে দাঁড়ালুম জলে ঝাঁপ দেওয়ার জন্য। খেঁকিয়ে উঠল জয়নাল, আরে করস কি, বাড়িতে যামো, পিছে চাইয়া দেখ। চেয়ে দেখি মানুষের ঝাঁক আসছে, ঝাঁক আসছে এদিকে সাঁতার কেটে বিল তোলপাড় করে আসছে কয়েকটা নৌকা। তারা তো আমাকে ছাড়বে না। শো করে একটা ঝোপে ছাওয়া নালার মধ্যে ডিঙি ঢুকিয়ে ঘস করে থামিয়ে দিল জয়নাল। নৌকা বেঁধে আমার হাত ধরে লাফিয়ে ডাঙায় পড়ে এক ছুটে সে এসে হাজির হলো ওদের বাড়িতে। ডাকলো, বাপজান, আইছস আইছস রে বাপজান। বলতে বলতে বেরিয়ে এলো তার বাবা, মুখ ভরা গোমদাড়ি নিয়ে। আইছস আইছস আমার মানিক।
নোলক তুলিয়ে হুঁকো হাতে ছুটে আসে তার মা। তার বারো বছরের ভাবি ঘুমটা তুলে চুপ করে দাঁড়িয়ে রইল দরজা ধরে। ইতিমধ্যেই শুনেছে তারা দাঙ্গার কথা। আমার দিকে চেয়ে দেখবার কারোর অবসর নেই। ত্রাসে ফুঁপিয়ে উঠল জয়নালের আম্মা, আমার মজিদ কেমনে আইব গো? মজিদ জয়নালের বড় ভাই, সে কাজ করে টিকাটুলির গ্লাস ফ্যাক্টরিতে। জয়নালের বাবা বলল, আমি একবার ডিঙিখানা লইয়া দেখাহি ধুলাগঞ্জে। না গো বাপজান, না গো বাপজান, এইখানে বড় কাটাকাটি লাগছে। জয়নাল বলে মাপের হাত ধরে, বাইরে কারখানার মধ্যে থাকতে পাবো অনেক, আইজের রাইতটা থাকুক। এক মুহূর্ত স্তব্ধ থেকে বলল তার বাবা, তবে তাও কি হও গো মজিদের মা, যা বঝো। বলে আম্মা উঠোনেই বসে পড়ে। দরজা থেকে ঘরের অন্ধকারে মিশে যায় মজিদের বারো বছরের বউ। তারপর হঠাৎ যেন তাদের সকলের নজরে পড়ে আমাকে, কিন্তু নেই সেই অভ্যর্থনা, স্নেহ খুশির হাসি। এই মুসলমান গ্রামের মধ্যে আমি যেন স্বজনহীন, অসহায়, আবদ্ধ হয়েছি শত্রুপুরীতে। আমি পালাতে পারি না, কেঁদে উঠতে পারি না। সংশয় যতক্ষণ কাটে সেটাই যেন আশা। একবার যেন হেসে উঠতে চাইল জয়নালের বাবা। বলল, জয়নাল, দোষরে তোর ঘরে নিয়া তোল। কতদিন এই কথাটি শুনেছি, কিন্তু আজকের মতো এমন বেসুরও বাজেনি। আমার বালক মন বারবার মনে মনে গাইল, বুঝিবা খুন করবার জন্য, বুঝিবা মজিদের প্রাণের জামিন হিসাবে আমাকে তারা তুলে রাখলো ঘরে। তারপর রাত্রি গেল, দিন গেল, ধুলো হাওয়ার ঝড় বয়ে গেল বেতবনের উপর দিয়ে, কলা বাগানের ঢেউ দিয়ে, ছিটে বেড়ার ঝাপটা খেয়ে। আমি বন্ধ ঘরে ভয়ে আধখানা হয়ে এক কোণে বসে বসে করছি বুঝি মৃত্যুরই প্রতীক্ষা। হাওয়ায় শুনছি তারই শাসানি। আজ সকালে দেখি জয়নালকে তার বাপজান কি যেন বলল আমার দিকে ইশারা করে। সেই থেকে ওরা আমাকে শিকল বন্ধ করে দিয়েছে। বললুম, জয়নাল শিকল লেছ কেন? বলল, তুই যদি পালাইয়া যাস। ওরা আমাকে পালাতেও দেবে না। জয়নাল আমার কাছে এসে বসেও না দুদণ্ড, তবু ওরা আমাকে খেতে দেয়, কিন্তু কে খাবে? আমা বলে, খাও মানি, হাঙ্গাম থামলে যাইও বাপমার কাছে।
মনটা হলো মিঠে গলার ছলনা, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু আড়াল থেকে দেখেছি ওরাও খায় না, শুধু ভাত নিয়ে বসে। দেখেছি মজিদের কলা বউ জামতলায় দাঁড়িয়ে ঘোমটা সরিয়ে ব্যাকুল চোখে কি যেন দেখে পশ্চিম মুখে। দেখেছি জয়নালের বাপজানের শরীরটা ফুলে ফুলে ওঠে নামাজে বসে। এ গ্রামের অনেকে শাক তরকারি বেচে যায় সূত্রাপুর বাজারে। তারা অনেকেই আসেনি ফিরে, কারো বা এসেছে মৃত্যুর খবর। দিনে রাত্রে হাওয়ায় ছড়িয়ে পড়েছে কান্না। কখনো শোনা যায় জেহাদি কোলাহল। আচমকা আকাশ লাল হয়ে ওঠে এদিকে ওদিকে। আমার যেন দিন রাতের হিসাব নেই। প্রায় দিন চারেক বাদে হঠাৎ জয়নাল আমার কাছে এলো। উস্কো খুস্কো চুল, ফুলে বসা চোখ, শুকনো মুখ। বলল, মধু, আমি যামো টিকাটুলি ভাইজানের খোঁজে, ফিরে আহি, তারপরে দিয়া আমু বাড়িতে। তারপরে হঠাৎ কলসি থেকে মুঠো ভরে তুলে আনলো আমচুর। বলল, নে খা, তোর মজার আমচুর। বলে সে বেরিয়ে গেল। আমার মনে হলো এ যেন কত যুগের পুরনো কথা। ছুঁড়ে ফেলে দিলুম আমচুর, আর হু হু করে আমার চোখ ছাপিয়ে জল এলো। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তারপর কয়েকদিন বাদে আমি ঘরে থেকেও বুঝলাম অবস্থা অনেকটা শান্ত হয়ে এসেছে, কিন্তু জয়নাল বা মজিদ কেউই আসেনি। ভাবছি এমন সময় সবাই চেঁচিয়ে উঠল, আইছে আইছে আইছে, মজিদ আইছে। ঘর থেকে দেখলুম একটা ছোট পুঁটুলি বগলে মজিদ এসে দাঁড়িয়েছে উঠোনে। সারা মুখে তার গোমতাড়ি, বর্ষা চোখে যেন অর্থহীন দৃষ্টি, ঝোড়ো হাওয়ায় উড়ছে রুক্ষ চুল। আইছস সোনা, আইছস মানিক, আইছস। বাবা মা জড়িয়ে ধরে মজিদকে। বারো বছরের কলা বউটি ঘোমটা ঢাকতে ভুলে যায় তার হাসি মুখে। মনি যে আমার খোদা ফিরাইয়া দিচ্ছে। আম্মা বলল, আমাকে জয়নাল আইছে না। পুঁটুলি থেকে রক্তমাখা জামা লুঙ্গি বের করে ফুঁপিয়ে উঠল মজিদ। জয়নাল রে মাইরা ফেলাইছে। ডুকুরে উঠল সবাই, মাইরা ফেলাইছে। মজিদ বসে পড়ে মাটিতে মুখ চেপে হা হা করে কেঁদে উঠল। হ, কারফিউ এলাকা দিয়ে যাওনের সময় তারে মিলিটারিতে গুলি কইরা মারছে, আমার কাছে যাওনের সময়।
কারোর কান্না আমার কানে গেল না। মনে হয় দুরন্ত হাওয়ার ঝাপটাই যেন দুনিয়াকে উল্টে দেবে। মেঝেতে তখনও ছড়িয়েছিল আমার ছুঁড়ে ফেলে দেওয়া আমচুর। জয়নাল দিয়েছিল, আমাকে ফিরিয়ে দিতে চলেছে জয়নালের বাপজান ডিঙিতে করে। আজ বিল শান্ত। থেকে থেকে হঠাৎ হাওয়ায় শিউরে উঠেছে কলমিদাম আর শাপলা ফুল। টলটলে জলে লুকোচুরি খেলছে ট্যাংরা পুঁটি। স্তব্ধ পাটক্ষেত। পাখি ডাকছে একটা, ওহো ওহো। সে শব্দ মিশে যাচ্ছে শূন্য আকাশের বুকে। সন্দেহে প্রাণের ভয় আমি কাউকে ছোট করেছি কি না করেছি, কি ভালো কি মন্দ, সে বিচারের অবসর ছিল না আমার মনে। কেবল থেকে থেকে কুড়িয়ে আনা সেই আমচুর ভরা মুঠো বুকে চেপে আমার বালকের বোবা মন গুমড়ে গুমড়ে উঠল, আর খালি মুখ দিয়ে বেরিয়ে এলো, জয়নাল, জয়নাল। বাপজান শুধু বলল, কাইন্দো না রে সোনা, কাইন্দো না।